আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা ঘরে বসে নিতে চান এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন, আর যারা সরাসরি শপে চলে এসেছেন এই অ্যাড্রেসে চলে আসবেন। আজকে দেখাবো রেগুলার ওয়্যারের জন্য হালকা ফোমের পুশ আপ ব্রা, যেটা কিনা একটু মোটা থাকবে, ব্যালেন্সের জন্য সাইডে স্টিক থাকবে। যে দেখেন চড়াটা অনেক সুন্দর, হুক থাকবে 3 হুক, ছোট বড় করতে পারবেন, সেই অপশন এই পাশে দেওয়া রয়েছে। এটা সাইজ পাবেন 36 থেকে 42 পর্যন্ত। পুশ আপ ব্রা, স্টিক থাকবে নিচে শেপটাকে উপরের দিকে রাখার জন্য। ব্যাকপার্টটা যদি দেখাই, চাইলে বেল খুলে পরতে পারবেন, যে সিস্টেমটা করা আছে, বা ওয়াটার কালার বেল দিয়েও পরতে পারবেন। খুব সুন্দর শেপের একটা ব্রা, দেখেন। এটার কালার হচ্ছে কালো কালার, 36 থেকে 42, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। যে কোনো ড্রেসের সাথে আপনারা রাফ ইউজ করতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, শেপটাও ভালো থাকবে, পরেও আরাম পাবেন। প্রাইস থাকছে মাত্র 350 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের শপে পাবেন রিজনেবল প্রাইসে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।